সামাজিক যোগাযোগ মাধ্যম মানে ফেসবুক, গুগল, টিকটক এবং হোয়াটসআপ এগুলো বন্ধ রেখে ব্রডব্যান্ড চালু করার সিদ্ধান্ত নিয়েছে নিচ্ছে সরকার এবং সেটার জন্য তারা কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন এই সংশ্লিষ্ট বিভাগের মানুষেরা। এবং এটা নিয়ে ইতিমধ্যেই ব্রডব্যান্ড সেবা পরীক্ষা চালিয়েছে আইজি এবং আইএসপি আইআইজি এবং আইএসপি অপারেটররা। চার দিন পেরিয়ে গেল, বাংলাদেশে ব্রডব্যান্ড ইন্টারনেট কবে চালু হবে সেটার কোনো সদুত্তর মিলছে না। যদিও রোববার রাতের মধ্যেই ইন্টারনেট সেবা চালুর লক্ষ্যে অপারেটররা মানে একুশ জুলাই রাতের মধ্যেই প্রস্তুতি নিতে বলেছিল বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। সেই লক্ষ্যে ক্ষতিগ্রস্ত সঞ্চালন লাইন মেরামত করে নিজেদের মধ্যেই ব্রডব্যান্ড সেবার পরীক্ষা চালায় আইআইজি এবং আইএসপি অপারেটররা। ফেসবুক, গুগল, টিকটক এবং হোয়াটসঅ্যাপের মতো সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো রয়েছে সেগুলোর সেবা বন্ধ রেখে ব্রডব্যান্ড সেবা চালু করা যায় কিনা বা সম্ভব কিনা সেই পরীক্ষাও করা হচ্ছে। এরপর রোববার রাত আটটায় সেবাদাতারা তাদের রিপোর্ট বিটিআরসিকে পাঠায়। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও সেবা চালুর ইঙ্গিত দেন। তবে শেষ পর্যন্ত ব্রডব্যান্ড সেবা চালুর সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। এমন পরিস্থিতিতে মঙ্গলবার বেলা একটায় মহাখালী খাজা টাওয়ার এলাকায় ব্রডব্যান্ড সঞ্চালন লাইন এবং ডাটা সেন্টার পরিদর্শনে যাওয়ার কথা টেলিযোগাযোগ প্রতিমন্ত্রীর। এরপর সার্বিক পরিস্থিতি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলবেন। এর আগে সোমবার তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জানিয়েছিলেন যে সঞ্চালন লাইন মেরামতের কাজ চলছে। তবে যখন বন্ধ করা হয়েছিল এই লাইনগুলো তখন কিন্তু সরকার বলছিল যে তারা দেশের নিরাপত্তার স্বার্থে তারা ইন্টারনেট সংযোগ বন্ধ রাখছে। কিন্তু এখন তারা ভিন্ন কথা বলছেন যে আন্দোলন সংগ্রাম এবং সহিংসতার কারণে সঞ্চালন লাইনে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা ব্রডব্যান্ড সেবা চালু দিতে করতে পারছেন না। কিন্তু বহির্বিশ্বের, বিশেষ করে আজকে যদি আমরা বলি ইউএসএ, তারপরে গতকালকে ব্রিটেন এবং ইউনাইটেড নেশন, প্রত্যেকেই কিন্তু তাদের যেই বাংলাদেশ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে সেখানে অত্যন্ত গুরুত্বের সাথে তারা বলছে যে বাংলাদেশের ইন্টারনেট এবং কমিউনিকেশনস যেটা রয়েছে সেটা চালু করার জন্য, কারণ প্রত্যেকটা দেশেই বাংলাদেশের নাগরিকরা বসবাস করেন এবং তাদের ওইসব দেশে তাদের অবদান রয়েছে। সুতরাং তাদের দেশের নাগরিকরা বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারছেন না, এই ব্যাপারে তাদের উদ্বেগ রয়েছে। বাংলাদেশের হত্যা এবং যেই যেই নৃশংসতা হয়েছে, যে সহিংসতা হয়েছে, সেই সব কিছুর উপরেও তারা উদ্বেগ প্রকাশ করেছেন। তা সুতরাং এবং ব্যবসায়ী যারা আছেন তারাও বলছিলেন যে বাংলাদেশের এই ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাইরের দেশের সাথে তাদের যে ব্যবসা বাণিজ্য সেটা প্রায় বন্ধ রয়েছে। তারা জটিল পরিস্থিতির ভিতরে রয়েছেন, কারণ অনেক বড় বড় অর্ডার বাতিল হয়ে যাচ্ছে। তাই ইন্টারনেট চালুর ব্যাপারটা এখন বাংলাদেশে অন্যতম প্রধান আলোচনার বিষয়। আসম মাসুম, Runner TV, London.